আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক দুর্নীতি এবং অর্থ পাচার নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক দুর্নীতি, অর্থ পাচারের অন্যতম প্রধান কারণ যদি বলতে সেক্ষেত্রে সরকারি নীতি রয়েছে, উন্নয়ন প্রকল্পগুলো রয়েছে এবং প্রশাসনিক সিদ্ধান্তের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতার না থাকায় বা কম থাকায়, স্বচ্ছতা এবং জবাবদিহিতার থাকার দুর্নীতিবাজরা সহজে টাকা আত্মসাৎ ও পাচার করতে সক্ষম হয়ে থাকে। রাজনৈতিক ও প্রশাসনিক দুর্নীতির দিকগুলো যদি বলতে চাই, সেক্ষেত্রে সরকারি প্রকল্প উন্নয়ন বাজেটে অব্যাহত রাখার একটা বিষয় কাজ করে থাকে এই বিষয়গুলোতে। এর পরবর্তীতে বাংলাদেশের উন্নয়নের জন্য বিশাল যে বাজেট বরাদ্দ করা হয় সেখানে কিন্তু দুর্নীতির কারণে প্রকৃত পক্ষে তুলনামূলক উন্নয়নের ব্যয় অনেক বেশি দেখানো হয় এই বাজেট প্রকল্পে। যদি এক্ষেত্রে আমি উদাহরণস্বরূপ বলতে চাই, বিভিন্ন কাঠামোগত বা অবকাঠামো প্রকল্পের ব্যয়ের বেশি দেখিয়ে সরকারি যে অর্থ লোপাট করা হয় বা এই যে অর্থ বাজেট বরাদ্দ করা হয় বা এই বরাদ্দ করার পর যে অতিরিক্ত অর্থ বা যে অরিজিনাল যে টাকার প্রয়োজন তার থেকে কয়েকগুণ বেশি দেখিয়ে যে টাকা লোপাট করা হয় বা টেন্ডারবাজি বা চাঁদাবাজি বা বিভিন্ন মাধ্যমে এই টাকাগুলো লোপাট করা হয় আরকি। বিভিন্ন অবকাঠামো প্রকল্পে কয়েকগুণ বেশি অর্থ দেখিয়ে যে সরকারি অর্থ লোপাট করা হয়। সেক্ষেত্রে যদি বলতে হয় বিগত সরকারের আমলে যে বড় ধরনের একটা দুর্নীতির কথা ইদানিং শোনা যাচ্ছে বা পদ্মা সেতুর মতো বড় ধরনের প্রকল্পকে দুর্নীতির অভিযোগ উঠেছে। অপ্রয়োজনীয় ব্যয় দেখিয়ে প্রকল্পে বাজেট ফুলিয়ে ফেলা। অপ্রয়োজনীয় ব্যয় দেখিয়ে প্রকল্পে বাজেট ফুলিয়ে ফেলার ফলে কি ঘটেছে বিগত সময়ে? এর ফলে অতিরিক্ত খরচে সরকারি এই অর্থ আত্মসাৎ করা হয়। প্রকল্পগুলোর মান নিম্নমানের করা হয় এবং দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ঘুষ ও অনিয়মিত লেনদেনের একটা প্রভাব আছে এখানে। প্রশাসনিক যে কাজ দ্রুত ও সহজভাবে করার জন্য ঘুষ দেওয়া নেওয়া এবং সরকারি কর্মকর্তাদের যে অর্থনৈতিক সুবিধা ও যে তাদের যে প্রতারণা রয়েছে, এটা একটা বড় একটা বিষয় ভূমিকা পালন করে থাকে। ব্যবসায়িক সরকারি যে অনুমোদন পেতে সরকারি কর্মকর্তাদের ঘুষের একটা বিষয় রয়েছে। কর ফাঁকি দিয়ে শুল্ক ও রাজস্ব বিভাগের ঘুষের মাধ্যমে কর কম দেওয়ার একটা প্রবণতা রয়েছে বা এই ধরনের কাজ করে থাকে। সরকারি টেন্ডার পেতে রাজনৈতিক প্রভাবশালী ঘুষ দেন এবং কমিশন আদায় করেন, এর একটা প্রবণতা রয়েছে। এই যে অবৈধ কাজ করার ফলে এর ফলাফল কি হতে পারে? দুর্নীতির কারণে প্রকৃত বিনিয়োগকারীরা প্রতিযোগিতা থাকতে পারছে না। একটা বড় ধরনের কারণ হতে পারে। রাজস্ব ঘাটতি বেড়ে যাচ্ছে দিন দিন। ফলে বাজেটের উপরেই চাপ ফেলে বা যে পরিমাণ রাজস্ব আদায়ের একটা ইচ্ছা থাকে বা আদায় করা যাবে এই পরিমাণ রাজস্ব, ওই রাজস্বটি যখন না উঠে আসবে তখন দেশের যে ঘাটতি, অর্থের যে ঘাটতি হবে, এই ঘাটতির ফলে দেশের মুদ্রা স্ফীতি হবে এবং একটা বড় ধরনের একটা ঝামেলা সৃষ্টি হবে। সরকারি সরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের অপব্যবহারের বিষয় রয়েছে। রাজনৈতিকভাবে প্রভাবশালী এবং যে প্রতিষ্ঠানে যে ব্যাংক থেকে যে বিশাল অঙ্কের ঋণ নেওয়া হয় তা পরিশোধ না করে অর্থ পাচার করে থাকে বিভিন্ন রাজনৈতিকবিদ। বিগত সরকারের আমলে বড় ধরনের ২৪টি ব্যাংক কেলেঙ্কারি হয়েছে। এর মাধ্যমে ৯২,০০০ কোটি টাকার যে অর্থ আত্মসাৎ করেছে এই পক্ষে সিপিডি বলেছে। বাংলাদেশের ব্যাংকের যে রিজার্ভ চুরির একটা ঘটনা ঘটেছিল বিগত ২০১৬ সালে, একটি বড় ধরনের আঘাত হিসেবে দেখা যায় এই ঘটনা। ঋণ খেলাপির সংখ্যা বেড়ে গেছে দিন দিন প্রচুর পরিমাণে, যা ব্যাংক খাতে ধারালো সংকট তৈরি করেছে এই সময়ের মধ্যে। সাধারণ জনগণের যে আমানতের টাকা নিয়ে খেলাপি ঋণদাতারা বিদেশে পাচার করেছে।
ব্যাংকের তারল্য সংকট সৃষ্টি করা, বিনিয়োগে বাধাগ্রস্ত একটা বিষয় ভূমিকা পালন করে। রাজনৈতিক প্রভাব বা কালো টাকা সাদা করার একটা বিষয় রয়েছে এবং বাংলাদেশের অর্থ পাচারকারীরা বিভিন্ন কৌশলে তাদের যে অবৈধ অর্থ বৈধ করার চেষ্টা করে থাকেন। বিভিন্নভাবে এই টাকা <clears throat> এই কালো টাকা সাদা করে থাকেন। দেশ টাকা পাচার করে বিদেশ টাকা ওই টাকা রেমিটেন্স হিসেবে ফিরিয়ে এনে ওটা সাদা করে থাকেন, এরকমও দেখা গেছে। বা দেশের অনেক সময় সরকারও বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। এর মাধ্যমে কালো টাকা সাদা করার সুবিধা দিয়ে থাকে। প্রভাবশালী রাজনীতিবিদ ব্যক্তিদের বিদেশ সম্পদ কেনার বিভিন্ন তথ্য বা বিভিন্ন দেশে বিভিন্ন তথ্য উঠে এসেছে বিগত সময়ে। নির্বাচনের সময় হুন্ডির মাধ্যমে কালো টাকা সাদা করে এনে ব্যয় করার একটা বিধান রয়েছে। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থ অবৈধভাবে সাদা করা হয়ে থাকে। দেশের সম্পদের অসম বন্টন বেড়েই চলেছে দিন দিন। অর্থনীতির বড় অংশ অপ্রকাশিত থাকে, যা জিডিপির প্রবৃদ্ধিকে নেতিবাচক প্রভাবিত করে থাকে। আমদানির যে রপ্তানি খাতে দুর্নীতি ও অর্থ পাচারের বিষয়গুলো হয়ে থাকে, এর মধ্যে বাণিজ্যিক অর্থ পাচারের পাশাপাশি আমদানির ক্ষেত্রেও যে রাজনৈতিক ব্যক্তিদের দুর্নীতি অর্থ পাচারের একটা বড় ধরনের মাধ্যম হয়ে উঠেছে। যখন কোনো পণ্যদ্রব্য আমদানি করা হয়, তখন টাকা পাঠিয়ে বা ওই সমপরিমাণ ওই টাকা সমপরিমাণ পণ্য না এনে এই টাকা এভাবে পাচার করা হয়ে থাকে। বা রপ্তানির ক্ষেত্রে অনেক পণ্য রপ্তানি করে টাকা বিদেশে ফিরিয়ে না এনে এই ধরনের ভাবে অর্থ যে পাচার করা হয়ে থাকে। বিভিন্ন মাধ্যমে এভাবে দেশের অর্থ পাচার হয়ে থাকে। সরকারি দলীয় যে ব্যবসায়ীরা আমদানি শুল্ক ফাঁকি দিয়ে থাকেন এবং অবৈধভাবে অর্থ পাচার করে থাকেন, এই মূলত যে সরকার ক্ষমতায় থাকেন তাদের এই রাজনৈতিক নেতাকর্মীরা বা বিভিন্ন ব্যবসায়ীগণ বা এই ধরনের বা বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন সরকারি কর্মকর্তাগণও এইভাবে টাকা পাচার করে থাকে, বিভিন্ন পদ্ধতিতে পাচার করে থাকে। রপ্তানির ক্ষেত্রে ওভার ইনভয়েসিং এর একটা বিষয় থাকে বা এবং আন্ডার ইনভয়েসিং এর একটা বিষয়। দুইটি মাধ্যমে এই টাকাগুলো অর্থ পাচার করে থাকেন। বিশেষ করে সরকারি টেন্ডার আমদানি অনুমোদনের দুর্নীতি করা হয়। এর একটা বড় ধরনের ভূমিকা পালন করে। বৈদেশিক মুদ্রা রিজার্ভের এইসব কারণে বৈদেশিক মুদ্রা রিজার্ভের হ্রাস পায়, যা বাংলাদেশের টাকার মানকে অনেক কমিয়ে দেয় এবং এই কমিয়ে দেওয়ার ফলে যখন বৈদেশিক পণ্যদ্রব্য আমদানি করা হয়, তখন দিন শেষে এই অতিরিক্ত টাকা দিয়ে আমদানি করা হয়, যার ফলে বাংলাদেশের বাজারে এর একটা বড় ধরনের প্রভাব সৃষ্টি হয়, যা অধিক দামে সাধারণ মানুষকে কিনতে হয়। টাকার অবমূল্যায়ন করা হয় ও আমদানি ব্যয় বাড়িয়ে দেওয়া হয়, এর একটা কৌশল। দুর্নীতি অর্থ পাচার রোধে যদি সরকার কোনো কিছু করতে, সেক্ষেত্রে রাজনৈতিক প্রশাসনের স্বচ্ছতা বিষয়টা জোরালোভাবে যদি দেখে তাহলে একটা ভূমিকা পালন করতে পারে। সরকারি প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করা, যখন একটা সরকারি প্রকল্প বাস্তবায়ন করা হয় বা সেক্ষেত্রে ওই প্রকল্পের ব্যাপারে যথাযথ তদন্ত করা, তদন্ত করে আসলে যে টাকা প্রয়োজন ওই প্রকল্পের ব্যয় সঠিক ওই টাকাই জন্য বাজেট প্রণয়ন করা, যে অতিরিক্ত যে টাকা বরাদ্দ করা হয় বা যে অতিরিক্ত টাকা দেখানো হয় যে এত টাকা লাগবে, এই যে দুর্নীতির একটা মাধ্যম বা এইভাবে টাকা যে পাচার করা, এইভাবে টাকা যে অবৈধভাবে আয় করে থাকেন, এটা যদি রোধ করা যায় বা জবাবদিহি করা যায়, জবাবদিহিতার আওতায় আনা যায়, তাহলে দুর্নীতি অনেকাংশে কমে যাবে বলে। আর দুর্নীতি কঠোর শাস্তির বিধান একটা বিষয়, যদি দুর্নীতি দমন কমিশনকে প্রকৃতপক্ষে কাজ করতে দেয় বা তার আইন প্রয়োগ করতে দেয় বা আইন যদি আরও পরিবর্তন এনে কঠোর শাস্তি দৃষ্টান্ত করা যায়, তাহলে এই যে বাংলাদেশে যে দুর্নীতি কমে যাবে। দুর্নীতি কমিশন গঠন করলেই হবে না, দুর্নীতি প্রকৃতপক্ষে দুর্নীতি হলে সেটার ব্যাপারে পর্যাপ্ত পরিমাণে তদন্ত করে, প্রকৃত তদন্ত করে সঠিকভাবে যে বা তদন্ত রিপোর্টটা প্রকাশ করে, যদি যেই হোক দোষী সাব্যস্ত হলে তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিলে, এটা নজির সৃষ্টি করলে এই যে দুর্নীতি কমে যাবে বলে মনে হয়।
দুর্নীতি দমন কমিশন দুদকের কার্যকর ভূমিকা কি কি পালন করতে পারে এই ক্ষেত্রে, এসব ক্ষেত্রে? এক্ষেত্রে রাজনৈতিক প্রভাব মুক্তির ব্যাপার দুর্নীতি কমিশন গঠন করা, রাজনৈতিক দলগুলো যে দুর্নীতি দমন কমিশনকে তার কাজে হস্তক্ষেপ করতে না পারে, রাজনৈতিক বিভিন্ন নেতা তারা যে হস্তক্ষেপ না করতে পারে সেই ব্যাপারে কঠোরভাবে একটা স্বাধীন দুর্নীতি দমন কমিশন গঠন করা এবং তাদের এই যে তদন্ত কার্য বা সবকিছু সঠিকভাবে পরিচালনা করার একটা বিষয় থাকতে হবে। রাজনীতি বা দুর্নীতিবাজ ব্যক্তিদের অতি দ্রুত বিচারের আওতায় আনা, যদি যখন দেখা যায় এই ব্যক্তি দুর্নীতি করেছে, যেই হোক যে দলেরই হোক, যদি বিচারের আওতায় আনা যায় সেই ক্ষেত্রে দেখা যাবে এই দুর্নীতি দিন দিন কমে যাবে। ব্যাংক খাতে নজরদারি ও সংস্কারের একটা বিষয় রয়েছে। খেলাপি ঋণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। দেখা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যারা ক্ষুদ্র ঋণ বা বিভিন্ন ব্যাংকে ছোটো ছোটো ঋণ নিয়ে থাকে তাদের বিরুদ্ধে কঠোরভাবে আইন প্রয়োগ করে বা ব্যাংক তাদের কাছ থেকে দ্রুত টাকা তুলে নিতে পারে। বা বাংলাদেশের যে খেলাপি ঋণের মূল কারণ যা বড় বড় প্রতিষ্ঠান বা যা বিগত সরকারে দেখা গিয়েছে, তারা আসলে এই যে দুর্নীতি করে বা তারা যে ব্যাংক থেকে লোন নেয় এই টাকা ফিরিয়ে দেয় না, যে তারা মূলত তারাই ব্যাংক খেলাপি ঋণ করে থাকে, কিন্তু তাদের পক্ষে তাদের বিপক্ষে ব্যাংকগুলো কঠোর কোনো ব্যবস্থাই নেয় না, ব্যবস্থা নিতেও চায় না বা নিয়ে নেয় না। এর একটা প্রভাব বাংলাদেশে দেখা গিয়েছে। বড় ঋণ গ্রহীতাদের সম্পদ তদারকি করার একটা মূল ঋণ দেওয়ার ক্ষেত্রে সম্পদ তদারকি করা, বিশেষ পাচার অর্থ যদি পাচার করে সেক্ষেত্রে ফেরত আনার ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়া এবং সেই ব্যবস্থা করা, ট্রেড বেস মানি লন্ডারিং প্রতিরোধের একটা সিস্টেম করা, আমদানি রপ্তানি শুল্ক ব্যবস্থা যে করে থাকে তা কঠোর হয়, এই ব্যবস্থাগুলো কঠোর প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে যাওয়া, কাস্টম এবং এনবিআর কার্যক্রম ডিজিটালাইজ করা, যার ফলে ফাঁকি দিতে না পারে বা এই প্রক্রিয়াকে নষ্ট না করতে পারে। হুন্ডি বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা, সরকার যদি এই হুন্ডি বন্ধের জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করতে পারে, যেমন বৈদেশিক রেমিটেন্স চালিয়ে নেওয়া আরও সহজলভ্য করে দেওয়া, যেমন বিদেশ থেকে একজন ব্যক্তি বাংলাদেশে টাকা পাঠাবে, এই যে মাধ্যম রয়েছে এক দেশ থেকে এক দেশে সহজেই যদি তারা পাঠিয়ে দিতে পারে তাহলে এই যে হুন্ডি ব্যবসা অনেকাংশেই কমে আসবে বলে ধারণা করা যায়। হুন্ডির বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর এর কঠোর ব্যবস্থা গ্রহণ করা, আন্তর্জাতিক সহযোগিতার একটা বিষয় রয়েছে, পাচারকৃত অর্থ ফেরত আনা এবং বৈশ্বিক সংস্থা সমন্বয়ন করে দেওয়া, ফিনান্সিয়াল যে অ্যাট্রাকশন রয়েছে, টাস্ক ফোর্স রয়েছে, FATF রয়েছে তা এবং অন্যান্য যে আন্তর্জাতিক সংস্থাগুলোর তাদের যে গাইডলাইন রয়েছে কী প্রক্রিয়া অনুসরণ করলে এই যে দুর্নীতি কমে আসবে, অর্থ পাচার কম হবে বা এই মাধ্যমগুলো বা কোন কোন মাধ্যমে অর্থ পাচারগুলো হয়ে থাকে এই মাধ্যমগুলো যথাযথ নজরদারির মধ্যে আনতে পারলে এই যে এই সমস্যা এটা কমে আসবে। বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক দুর্নীতি অর্থ পাচারের একটি প্রধান কারণ হিসেবে পরিলক্ষিত হয়ে থাকে। সরকারি প্রকল্পে অনিয়ম হয়ে থাকে, ব্যাংক কেলেঙ্কারি হয়ে থাকে, আমদানি রপ্তানি যে দুর্নীতি ও হুন্ডি এবং ঋণ খেলাপির মাধ্যমে বিশাল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়ে থাকে। এর ফলে দেশের বৈদেশিক যে মুদ্রা রিজার্ভের উপর চাপ পড়ে, রিজার্ভের কমে যায় এবং বাংলাদেশের টাকার মান পড়ে যায়, যা ব্যাংক খাতে তারল্য সংকট সৃষ্টি করে হয়ে থাকে এবং মুদ্রা এর মূল যে কাজ হয় মুদ্রাস্ফীতি, বাংলাদেশের মুদ্রাস্ফীতি স্ফীতি হয়, যার ফলে প্রত্যেকটা পণ্য দ্রব্য দাম অত্যাধিক হয়ে যায়, চাহিদা যা থাকে যোগান কম থাকে বা।